আর আপনারা যদি, আপনারা এই শুনেন, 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 আর আমি সেকেন্ড একটা কথা বলবো না। যদি আপনারা আমাকে এটা বলেন যে আপনারা চলে যান, আপনারা যা পারেন করেন, তাইলে আমি একটা কথা বলবো না, আমি এখান থেকে চলে যাব, আমার যা করার আমি করবো।
আপনারা চলে যান গা, হ্যাঁ।
তাহলে সেকেন্ড টাইম আমি আপনাদেরকে বিরক্ত করবো না, আমি আমার ওয়েতে, অন্য ওয়েতে আমি দেখবো। ঠিক আছে। আপনারা যদি একবার বলেন যে আপনাদেরকে আমরা কোনো কিছু বলতে পারবো না, আপনারা আপনাদের ব্যবস্থা নেন, আমরা আমরা ব্যবস্থা নিব, সেকেন্ড টাইম আমি আপনাকে একটা কথাও বলবো না। কিন্তু আমি ব্যক্তির দায়বদ্ধতা থেকে, যেহেতু আমি নামছি মানুষের সমাজের সেবা করার জন্য, সেবার কিছু কন্ডিশন আছে, নিয়ম আছে, আমার আগে আপনার কাছে আসতে হবে। আমি ঠিক বলছি কিনা ভাইয়েরা? যদি আমি ভুল বলি বলবেন, হ্যাঁ, ভুল বললে আমাকে বলবেন আমি ভুল বলছি। আমার সংস্থায় কারা যাবে? যারা নির্যাতিত, নিপীড়িত, যাদের অর্থের কোনো যোগান নেই, হ্যাঁ, সেই তো আমার কাছে যাচ্ছে যে স্যার আমি একটা বাইর করতে পারবো না, আমি যেতে পারবো না, আমাকে কেউ কথা শুনবে না, তাকেই তো আমি জায়গা দিব। কারণ কথা হচ্ছে সে আমার কাছে গেল, আমি মামলা নিলাম, তাকে অ্যারেস্ট করে নিয়ে গেলাম, এই ফ্যামিলিটাও না খেয়ে মরলো, সেও না হয়ে মরলো, থানা মামলা কোর্টে টাকা গেল, লাভ কি হলো? আলটিমেটলি আমি কিন্তু কোনো উপকার করতে পারলাম না। এই জন্য আমাকে আগে এখানে আসতে হবে। সালামু আলাইকুম। আসলে আজকে আমাদের যে একটা উদ্দেশ্য ছিল এবং আমাদের মুন্সিগঞ্জ থানা থেকে যে শাহিন ভাই এবং আরেকজন আমাদের পুলিশ সদস্য বা আমরা যে ঢাকা থেকে এত কষ্ট করে আসলাম, আমাদের যে উদ্দেশ্যটা ছিল সেটা হচ্ছে মামলার পক্ষে আমরা না। ইনশাল্লাহ আজকে যে বিষয়টাতে আমরা এসেছি, এখানে পারভেজ ভাই আছেন এবং আরও আমাদের মুরব্বী আছেন, এখানে এই যে আরও আছেন, ওনারা সবাই একটা দায়িত্ব নিয়েছেন যে ওনারা আজকে বসে ওনারা একটা সিদ্ধান্তে যাবেন এবং খুব দ্রুত সময়ের ভিতরে, হয়তো সেটা সপ্তাহখানেক, হ্যাঁ একটু বলেন, সপ্তাহখানেক, সপ্তাহখানেক, সপ্তাহখানেকের ভিতরে আমরা একটা জিনিস জানি, জোর করে সংসার হয় না, হ্যাঁ, কিন্তু যদি জোর করে সংসার নাই হয়, আমরা চেষ্টা করব সংসারটা টিকে থাক, দুইজনই ভালো থাক, এটা আমরা চাইবো। কিন্তু যদি কোনো কারণে জোর করে সংসার হয় না, তাহলে রাষ্ট্রের নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী যে একটা বাচ্চা আছে, বাচ্চার ভরণ পোষণ এবং কাবিনের টাকা যে নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী তাকে বুঝিয়ে দিতে হবে। এর বাহিরে যাওয়ার কোনো সুযোগ নাই, সেটা সামাজিকভাবেও নাই, প্রশাসনিকভাবেও নাই, কোর্টে গেলেও নাই। যদি আমাদের আজকের এই যে পরিশ্রম আমরা করলাম, এর কোনো ধরনের ব্যত্যয় এই শামীম সাহেব ঘটাবেন বা আপনারা ঘটাবেন, তাহলে এর দায়ভার কিন্তু আপনাদের উপরে পড়বে, ঠিক আছে? এর বিরুদ্ধে আমরা সর্বোচ্চভাবে নিয়ম অনুযায়ী আমরা বিভাগীয় ব্যবস্থা নেওয়ার জন্য আমরা সুপ্রিম অথরিটিকে আমরা আহ্বান জানাবো। আর যদি আপনারা শেষ করতে পারেন, তাহলে সেটাকে আমরা সাধুবাদ জানাই। আর আমি সারা বাংলাদেশের কিছু মানুষকে বলবো, আমার মনের দুঃখের কথাটা, সেটা হচ্ছে আপনারা দেখলাম মাঝে মাঝে পুলিশের সম্বন্ধে খুব কটূক্তি করেন। এই যে পুলিশের এই ভালো কাজগুলো দেখেন না, এই যে ভাই এত কষ্ট করে ওনারা এসে একটা মেয়ের জন্য এই কাজগুলা করতেছে, এই কাজগুলা দেখবেন, বুঝবেন, বোঝার চেষ্টা।